আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা মাঠে আসছিলাম, দেখেন আমাদের ক্যামেরার স্ট্যান্ড আছে। তো মাঠে ভিডিও করতে এসে আমরা আজকে ভিডিও করতে পারলাম না। ভিডিও না করে আমাদের বাড়িতে যাওয়া লাগছে। হাই হাই, পেঁপের একই অবস্থা করছে দেখেন, মানুষের নিয়ে আর হয় না, মানে পেঁপে একেবারে কেটে কি করছে দেখেন, এই যে নষ্ট করে ফেলছে। মানুষ খুবই শয়তান প্রকৃতির হয়ে গেছে। তো যেটা বলতেছিলাম, আমরা ভিডিও করতে আসছিলাম মাঠে, তবে ভিডিও না করে এখন মাঠের থেকে বাড়িতে যাওয়া লাগছে। কারণ কারণ হচ্ছে আপনার বাড়িতে কাজ পড়ে গেছে, আর আপনার মাঠে যেটার ভিডিও করতে চাচ্ছিলাম সেটা আপাতত শেষ হয়ে গেছে। সো চলেন বাড়িতেই যাই, আপনাদেরকেও দেখাই। এদিকে রোদ, রোদের জন্য তেমন একটা দেখা যাচ্ছে না। এদিকে কিন্তু পরিষ্কার একেবারে, এদিকে দেখেন, ওয়াও, পড়েই যাচ্ছিলাম। সো আমরা এখন বাড়িতেই যাব এখন। তো এখন বাড়িতেই যাব, বাড়ির দিকেই যাব। চলেন যাই, বাড়ির দিকে যাই। না ভিডিও করেন, আমার এখন আর ভিডিও করার ইচ্ছা নাই, কারণ কিরে গাছ লাগাচ্ছিস কই থেকে করছিস? কি করবি? বিরিয়ানি রান্না শেষ? ও, দ্রুত রান্না করেন। সো চলেন যাই। এখন আমরা বাড়ির পথেই হাঁটতেছি। যে ভিডিওটা করতে চাচ্ছিলাম সেই ভিডিওটা তো করতে পারলাম না। আমরা এখন বাড়ির দিকে এখন রওনা দেওয়া লাগবে। এখন বাড়ির দিকেই রওনা দিচ্ছি, চলেন। আমি এখন বাড়িতে যাচ্ছি, আমি এখন বাড়িতে যাচ্ছি। ওদিক যা না, ওদিক যা না।
এখন এক দুশো টাকা বাহান হবে না।
আমার কাছ তো নাই, দেন বাড়িতে। যা এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
ভাইয়া কোথায়?
কোন যাচ্ছেন?
ভাইয়া কোথায়?
ভাইয়া ওই যে ওখানে,
ভাইয়া তো কখন আসবে?
পরে আসবে। এদিক সরে আসেন, এদিক সরে আসেন, সরে আসেন, সরে আসেন, সরে আসেন।
এদিকে
আচ্ছা কবে আসবো? আচ্ছা না আমি ভিডিও করবো না, এ তো এটি পাঁচ পাঁচ দৌড় ধরেছি। আগে বাড়ি চলেন, বাড়িতে না আসবো না আরেকবার
না না, বাড়িতে আসবো না, দাও আমি বাড়িতে আসবো না, দাও
গুলি করে দেবো নে।
বাড়িতে না, বাড়িতে
এই পাশে আসেন, সাইকেল আসতেছে।
বাড়িতে না, ভারতে না, আমি ভারতের না। বড় মাছ, বড় মাছ,
বড় মাছ কই?
বড় মাছ তো একাই। এইরকম বড় মাছ দেখছো? কত বড় বড় মাছ।
পেঁয়াজ পোড়া গেছে, পেঁয়াজ নিয়ে দাও।
এই দেখো কত বড় মাছ, দেখেছো? কত বড় মাছ।
যে দৌড় দিয়েছে আপনার কাছে, আমি ওর পাঁচ পাঁচ দৌড়ে সময় পাইনি, যাবি না।
না না না, দাঁড়া, আমাকে ছাড়,
পেঁয়াজ নিয়ে এসে দেওয়া লাগবে।
আমাকে ছাড়বি, আমার সাথে দেখা করবি, যা ধরার দিন।
আপনি বাড়িতে চলেন, আমি আবার আসবো নে।
না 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 নয়, না না না, ভাইয়ার সাথে দাঁড়িয়ে থাকবো।
তাহলে ভাইয়ের কাছে যান,
না না না,
ভাইয়ের কাছে যান, পানিতে পড়ে যাবেন না, চলেন বাড়িতে চলেন।
না না না, আমি
ভাইয়া এখন ওইদিকে যাবে, ওইদিকে যাবে।
না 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 না, বাড়িতে না, বাড়িতে না, বাড়িতে না,
চলেন
না না
কোলে
না, কোলে দিব না, যাও।
ফেলা দেবো, যাওয়া দিন, ফেলা দেবো, ফেলা দেবো, ফেলা দেবো, ফেলা দেবো।
না না না, এখানেই থাকবো, যাও।
আমি চলে গেলাম, আমি চলে গেলাম এখন।
আমার যাও, তুমি চলে যাও, যাও।
হুম,
চলে যাব, আমি মাছ দেখি।
আর কিচ্ছু করলাম না।
আপনি কই মাছ দেখতেছেন?
এই এই দেখ, কই এটা তো খালি।
কই মাছ? কই মাছ? মাছ কই? ওখানে মাছ কই? হ্যাঁ খালি, তাহলে মাছ দেখলেন কেমনে আপনি?
আমি তো এই মাছ, এই মাছটাই
ব্যাগ আছে।
আপনি মাছ দেখলেন কেমনে?
তারপর নিয়ে আসিস
মাছ ওই দেখেন ভাইয়ের কাছে, ভাইয়ের কাছে চলেন, ভাইয়ের কাছে চলেন, ভাইয়ের কাছে চলেন।
এদিকে নেট কালার
কই রেড কালার
মা মাছ ভাইয়ার কাছে।
একশো আশি টাকা পাবে, দুইশো টাকা।
ওই বড়িটা টুকুস করে তুলে ঠান্ডা পানিতে ফেলা দেবো। আরেকটা সর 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 ধরি
শালা কিছু করলাম, শালাটা হাত
ধরলো ধরলো, ধরতে বাড়ি চলেন, ধরলো ধরলো ধরলো।
এবার ধরে টুকুস করে ধরে ফেলা দে খালি।
আমি এখানে ব্যথা লাগে,
ব্যথা লাগে তোর, ব্যথা লাগে।
এই কারণে আমার ছবি তুলতে দাও নাই।
ছবি
আমার ছবি তুলতে দাও ছবি
না তো ছবি তুলে দেবো, ছবি তুলে ফেললাম, তুলে ফেলেছি কিন্তু।
এ আস্তে পড়ে যাবেন, পড়ে যাবেন,
কেদা তো গেলে ডবাস না পড়ে গেলে কাদা লাগে।
পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন।
নিয়ে টাকা দিতে যাবি না। তোর তো ধরাইছে না, তাই জন্য
নাও, করে নাও।
কোলে তো নেবো, মাছ দেখবে কি?
পাই কিন্তু কেদা, পাই কিন্তু কেদা, কেদা ধরা
ধর তো, ধর তো, ধর তো। দুই কেজি চার কেজি যাবার দিয়ে দাও তো, শালা এই এক কেজি মাছ নিয়ে দৌড়িয়েছে।
উঠতেছে না। আসেন।
দাও তুমি মাছ দেখো ভাই, আমি লেখি, আমি লেখি। এই যাও, এই যাও, রাখো, দেখি তো দেখি।
নেট কালার বেশি ঝামেলা করলে আমি ভ্যানে করে দাদি বাই দিয়ে
ইয়া ইয়া ইয়া,
তাহলে পঁয়ত্রিশ আছে বুঝলি, আর নিবি
আসবো না।
ওদিক কি করছে?
না যদি ওদিক টানে
কি করছে?
তো দাদি ভাই দিয়ে আসতে আসছে তো
লাল কালার,
কই
না নেট কালার
সুমন যা পারতি নিয়ে নিতে, এই সুমন যা পারতি নিয়ে নিতি।
লাল কালার? এ এটি কি কালার?
আরে না তো লোক না রাখি
সাদা কালার, ব্ল্যাক কালার।
Black colour.
হুম
এইটা এইটা আছে কিনা শরীফুল না?
কি বলে ব্ল্যাক কালার?
বেশি ঝামেলা করলে দাদি বাই দিয়ে আসবো না। তুই মানুষটা তো বিলাক কালার।
মারবো না কিন্তু, সার্চ করে মারবো না।
শেষ করে ফেলবো না, চলেন তো, ও শেষ করে ফেলবো নি। ও ধরে নিয়ে আসবো, ও আগে জম্বি ধরে নিয়ে আসবো। হ্যাঁ আগে আগে জম্বি নিয়ে আসবো, জম্বি নিয়ে এসে তারপর ওর ঘাড়ের পর দেবো।
না না না
আগে জম্বি আসা লাগবে না।
না না না, আমি যাবো, আমি মাছ দেখবো, মাছ দেখবো না।
আসতেছি, এখনই আসতেছি, এখনই আসতেছি। এটির গুলি করে দেন। এর কি কালার? এর কি কালার? এর কি কালার?
ব্লু কালারের মাছ
হ্যাঁ
কি বলে দেখ,
এটি কি কালার?
এটা তো বিগুনি কালারের।
বেগুনি কালার, বেগুনি কালার।
ছাড়ো আমার।
না বাড়িতে যাবো আর আসবো, চলেন।
না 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 না, না খেলবো না, মানে সাথে খেলবো
হ্যাঁ তাহলে এই নোমান চ, ওই চ, আই ওর সাথে খেলিস নে, আই. তাহলে আম্মুর সাথে যান, বাড়িতে যান। হ্যাঁ তাহলে
না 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 না, মানে আমি সাথে যাবো। আমি
তা শোনে না, যা যা নোমান যা, ওর মা বাড়ি যা, বাড়ি যা, আয় আয়।
হইলে না। আমার ভিডিও হয়ে যাচ্ছে, যাই।
এটা হাঁটা না দিকে এক জায়গাতে পড়ে আর এক জায়গায় পড়ে, আর আর এক জায়গায় পড়ে এখানে।
পানিতে মারিস না। কই মারে না, পড়ে যাও রে। হ্যাঁ পড়ে যাও না, পড়ে যাও না, পড়ে যাও। স্বল্প কথা শোনে না রে।
পড়ে না, এক জায়গাতে এক জায়গায় পড়ে। এটা পড়ে পড়ে তারপর
সুয়াল ফল যাওয়া, সুয়াল ফল,
পড়ে খেলা
সোয়াল ফল।
বলে।
আপনি বাড়ি যান। এই বাড়ি দেখালে কোন যাচ্ছিস? কোনে? চলো চলো, আসা। চলে গেলাম। এখন কি আসবি নি এবার আমি কব না। আমি একটা এক জায়গা যাচ্ছি।